আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব আলহামদুলিল্লাহ, গাজায় ইসরায়েলি আগ্রাসন কড়া প্রতিক্রিয়া ব্রাজিল ও রাশিয়ার প্রেসিডেন্টের। এরপরেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলের গণহত্যায় আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা মানবতার জন্য লজ্জার পোপ ফ্রান্সিসকে এরদোগান। এরপরেই জানিয়ে দেব আঙ্কারাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান এরদোগান মিত্রের। পরেই থাকছে ইসরায়েল হামাস সংঘাত এবার মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়াতে পারে বলে মন্তব্য করেছেন পুতিন। জানিয়ে দেব হামাস ইসরায়েল সংঘাতের মধ্যেই পারমাণবিক মহড়া চালিয়েছেন রাশিয়া, শত্রুদের পারমাণবিক হামলার জবাব দিতেই এই মহড়া চালিয়েছেন ক্রেমলিন। সর্বশেষ জানিয়ে দেব হামাসের সুড়ঙ্গে নার্ভ গ্যাস দিয়ে হামলা করবে ইসরায়েল, জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এমনটা করা হলে ইসরায়েলকে ধ্বংস করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মুসলিম রাষ্ট্রগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজায় ইসরায়েল আগ্রাসন কড়া প্রতিক্রিয়া ব্রাজিল ও রাশিয়া প্রেসিডেন্টের। Brazil president Lula da Silva বলেছেন, গাজায় যে তীব্র ইসরায়েলি আক্রমণ চালানো হচ্ছে তাকে শুধু যুদ্ধ বলা যায় না, এটা একটা গণহত্যা, কারণ এই আক্রমণে হাজারো শিশু মারা যাচ্ছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্য এখন যা হচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ। এখন এটা বলার সময় নয় যে কে এর জন্য দায়ী বা কে ভুল করছেন। এই সমস্যাটা একটা যুদ্ধ নয়, এটা একটা গণহত্যা। এতে 2 সহস্রাধিক শিশু নিহত হয়েছেন যারা যুদ্ধের সাথে কোনোভাবেই জড়িত নয়, কিন্তু তারা এই ভিকটিম। উল্লেখ্য, গত 7 অক্টোবর থেকেই গাজা ইসরায়েলে অব্যাহত বিমান হামলায় এখন পর্যন্ত 6546 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে শিশু রয়েছেন 2704 জন। এছাড়াও আহত ফিলিস্তিনির সংখ্যা 17,439 জন। গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাজার দক্ষিণ অঞ্চলে খান ইউনুসের নতুন করে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েল। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিও চিত্রে দেখা যায়, উদ্ধারকারী ও সাধারণ নাগরিকরা খালি হাতে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ চালানোর চেষ্টা করছেন। বোমা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছেন। এর আগে ইসরায়েলি বাহিনী খান ইউনুসের বাসিন্দাদের সরে যেতে হুমকি দিয়েছেন, সূত্র আল জাজিরা। গাজায় ইসরায়েল আগ্রাসন কড়া প্রতিক্রিয়া ব্রাজিল ও রাশিয়া প্রেসিডেন্টের। Brazil president Lula da Silva বলেছেন, গাজায় যে তীব্র ইসরায়েলি আক্রমণ চালানো হচ্ছে তাকে শুধু যুদ্ধ বলা যায় না, এটা একটা গণহত্যা, কারণ এই আক্রমণে হাজারো শিশু মারা যাচ্ছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্য এখন যা হচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ। এখন এটা বলার সময় নয় যে কে এর জন্য দায়ী বা কে ভুল করছেন। গাজায় ইসরায়েলের গণহত্যায় আন্তর্জাতিক সম্প্রদায়ের নিরাপত্তা মানবতার জন্য লজ্জা পোপ ফ্রান্সিসকে এরদোয়ান। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস শাসিত গাজায় ইসরায়েলের গণহত্যা আন্তর্জাতিক সম্প্রদায়ের নিরাপত্তা মানবতার জন্য লজ্জা বলে আখ্যায়িত করেছেন তুর্কির প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ক্যাথলিক চার্চের প্রধান পোপ ফ্রান্সিসের সাথে ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে ফোন কলে তিনি একথা বলেন। এ সময় গাজা নিরীহ বেসামরিক নাগরিকদের নিরবিচ্ছিন্ন সহায়তা দেওয়ার প্রচেষ্টাকে সকলের সমর্থন করা উচিত বলেও তিনি উল্লেখ করেছেন।
এরদোগান তুরস্কের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, সংঘাতে স্থায়ী সমাধান শুধুমাত্র একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সম্ভব। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী বিগত 2 সপ্তাহে ৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে প্রায় ৪০% শিশু বলে জানা গেছে। জাতিসংঘের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে, ১/৩ হাসপাতাল এবং ২/৩ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বন্ধ করতে হয়েছে। এসব হাসপাতাল হামলার ক্ষতিগ্রস্ত হয়েছেন বা জ্বালানি সংকট দেখা দিয়েছেন। জাতিসংঘ আরও জানিয়েছেন, মজুদ জ্বালানির ভান্ডার ক্রমশই ফুরিয়ে আসছেন। ভবিষ্যতে পরিস্থিতি আরও সংকটময় হতে চলেছে। আগামী দিনে কোনো পরিষেবাকে গুরুত্ব দেওয়া হবে আর কোনটা হবে না তা নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। অন্যদিকে ইসরায়েল গাজা ভূখণ্ডে কোনো রকম জ্বালানি সরবরাহের বিরুদ্ধেই তাদের আশঙ্কা ও জ্বালানি হামাসের হাতে তারা হামাসের বিরুদ্ধে জ্বালানি লুট করার অভিযোগ করছেন। গাজায় আঙ্কারাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান এরদোগান মিত্রের। ইসরায়েল ফিলিস্তিন চলমান যুদ্ধ তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন একে পার্টির শক্তিশালী মিত্র ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টির নেতা ডেভিলেট বাহচেলি। তিনি বলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যেই ইসরায়েল যদি অবরুদ্ধ গাজার উপর হামলা বন্ধ না করে তবে এ যুদ্ধে আঙ্কারার হস্তক্ষেপ করা উচিত। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছেন। ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টির নেতা ডেভেল্ট বাহচেলি বলেন, গাজাকে রক্ষা করা আমাদের পূর্বপুরুষদের উত্তরাধিকার। ঐতিহাসিক, মানবিক ও ধর্মীয় কারণেও গাজায় রক্ষা আমাদের এগিয়ে আসা উচিত। তাই গাজা রক্ষার স্বার্থে আঙ্কারাকে অবিলম্বে যে কোনো পদক্ষেপ নেওয়া উচিত। এদিকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অব্যাহত বোমা হামলায় নিহত সংখ্যা ৪,০০০ অতিক্রম করেছেন। উল্লেখ্য, গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছেন বলেও ঘোষণা করে। এর প্রতিরোধে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এক বিবৃতিতে হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ বলেন, সকালে ইসরায়েলের ৫,০০০ রকেট বর্ষণের মাধ্যমে অপারেশন আল আকসা স্টর্ম শুরু হয়েছে। এ সময় ইসরায়েলে গাজা থেকে অনুপ্রবেশের কথা স্বীকার করেছেন। বস্তুত ১৯৫৩ সালের পর থেকে এই প্রথম এত বড় যুদ্ধ শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলের, সূত্র আল জাজিরা। ইসরায়েল হামাস সংঘাত মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়াতে পারে বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন। ইসরায়েল হামাসের চলমান সংঘাত মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়াতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাজা উপত্যকায় স্থল অভিযানের প্রস্তুতির অংশ হিসাবেই ইসরায়েলি বাহিনী বোমা হামলার পরিপ্রেক্ষিতে এই হুঁশিয়ারি করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। মস্কোয় ধর্মীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে পুতিন বলেন, আমাদের কাজ হল রক্তপাত ও সহিংসতা বন্ধ করা, অন্যথায় এই সংকট আরও গভীর ও ভয়াবহ হয়ে উঠবে এবং ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনবে। তিনি আরও বলেন, গাজা নিরপরাধ নারী, শিশু ও বৃদ্ধরা সংঘাতের জন্য শাস্তি পাচ্ছে, এটা ঠিক হচ্ছে না। পুতিন বলেন, ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কাজ করবে মস্কো। তিনি বলেন, সমাধানের পৌঁছানো এটাই আমাদের একমাত্র উপায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, ভবিষ্যতে ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্রকে পাশাপাশি অন্তর্ভুক্ত করতে হবে। বাইডেন বলেন, আমার ধারণা ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিকরণের পথে বাধা সৃষ্টি করার জন্যই ৭ অক্টোবর ইসরায়েলে হামলা করেছিল ইরান সমর্থিত হামাস।
শত্রুর হামলার জবাব দিতে রাশিয়ার পারমাণবিক মহড়া। হামাস ইসরায়েল সংঘাতের মধ্যেই পারমাণবিক মহড়া চালিয়েছেন রাশিয়া। শত্রুদের পারমাণবিক হামলার জবাব দিতেই এই মহড়া চালিয়েছেন ক্রেমলিন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এই তথ্য জানান। তিনি বলেন, রাশিয়ার বিশাল পারমাণবিক মহড়া চালিয়েছেন। শত্রু পারমাণবিক হামলার জবাব দিতে এই সামরিক মহড়া চালানো হয়েছে। রাষ্ট্রীয় টিভি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই মহড়ায় অংশ নিতেও দেখা গেছে, খবর bbc। ক্রেমলিন এক বিবৃতিতে জানায়, ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই মহড়া চালানো হয়েছে। এর মধ্যে রাশিয়ার পূর্বাঞ্চলীয় এলাকার পরীক্ষাগার থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং অপরটি ব্যারেন্টস সাগরের পারমাণু সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়েছে। সম্প্রতি রাশিয়ার পার্লামেন্ট মস্কোর বিশ্বের চুক্তি থেকে বের হয়ে যাওয়ার সমর্থন জানায়। চুক্তিতে পারমাণবিক অস্ত্রের সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা নিষিদ্ধ করা হয়। এরপরই এবার এমন মহড়া চালালো রাশিয়া। হামাসের সুড়ঙ্গে নার্ভ গ্যাস দিয়ে হামলা করবে ইসরায়েল, জানালেন যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো আশঙ্কা করছেন গাজা উপত্যকায় হামাসের সুড়ঙ্গগুলোতে নার্ভ গ্যাস ও রাসায়নিক অস্ত্র দিয়ে হামলা চালাতে পারে ইসরায়েল। এই হামলা যুক্তরাষ্ট্রের ডেনফোর্স কমান্ডের নজরদারিতে পরিচালনা করা হতে পারে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে পরিচিত একটি সিনিয়র আরব সূত্র মিডল ইস্ট আইকে এই আশঙ্কার কথা জানিয়েছেন। সূত্রটি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে ফাঁস হওয়া এক নথির তথ্য অনুসারে হামাসের সুড়ঙ্গে প্রবেশের প্রায় 220 জন জিম্মিকে উদ্ধার ও হাজারো হামাস যোদ্ধাকে হত্যার জন্য নার্ভ গ্যাস ও রাসায়নিক অস্ত্র ব্যবহার করতে পারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। মিডল ইস্ট I এর পক্ষ থেকে স্বতন্ত্রভাবে ফাঁস হওয়া তথ্য যাচাই করা সম্ভব হয়নি। সূত্র বলেছেন, পরিকল্পনা হলো আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ নার্ভ গ্যাস ও রাশিয়ার অস্ত্র দিয়ে হামলা চালিয়ে হতচকিত করে দেওয়া। সুড়ঙ্গগুলোতে বিপুল পরিমাণ নার্ভ গ্যাস পাম্প করা হবে। মার্কিন ডেন্টফোর্স এই কাজে নজরদারি করবে। এই গ্যাস মানুষের দেহকে 6 থেকে 12 ঘন্টার জন্য নিশ্চল করে দেয়। সূত্র আরও বলেছেন, এ সময়ের মধ্যে সেনারা সুড়ঙ্গে প্রবেশ, জিম্মিদের উদ্ধার ও হাজারো হামাস যোদ্ধাকে হত্যা করবে। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে হোয়াইট হাউস এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। গাজায় ইসরায়েল সম্ভব স্থল অভিযানে বিভিন্নভাবে জড়িয়ে পড়েছেন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা লয়েড অস্টিন প্রায় প্রতিদিন ফোনে কথা বলছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে। শহরে যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন মার্কিন সামরিক কর্মকর্তা ইসরায়েল পৌঁছেছেন। দুটি বিমানবাহী রণতরী ইসরায়েলের কাছাকাছি অবস্থান করেছেন।